উপনির্বাচন আগামীকাল, তার আগের দিনই মানিকতলায় নয়া টুইস্ট। Kalyan Chaubey অন্তর্ঘাতের প্রস্তাব দিয়েছেন, দাবি কুণাল ঘোষের। বিনিময়ে খেলার জগতে বড় পদে টোপ দেন, এই দাবি কুণালের। প্রস্তাব প্রত্যাখ্যান করেছি, দাবি তৃণমূল নেতা কুণাল ঘোষের। 7 জুলাই রাতে Kalyan Chaubey তাকে ফোন করেন, এই দাবি কুণালের। অডিও ক্লিপে প্রকাশ্যে এনে চাঞ্চল্যকর দাবি কুণাল ঘোষের। এই মুহূর্তে সাংবাদিক বৈঠক করছেন Kalyan Chaubey, আমরা সরাসরি নজর রাখবো সেদিকে।
তো স্বাভাবিকভাবে একটা বিকল্প আদর্শ, বিকল্প চিন্তাধারা নিয়ে আসতে পারে। যদি মানুষ বা আপনার মনে হয় যে ঠিক আছে আমি আপনার ভোটে নির্বাচিত হচ্ছি, আর 1.5 বছরে আপনি আমার ইয়েতে পারফরমেন্সে খুশি নন, 26-এ আবার নির্বাচন আসছে, আপনি বদলে দিতে পারেন। কিন্তু যদি না আপনি সুযোগ দেন কাউকে, 40-42 বছর ধরে এক পরিবার বিধায়ক রয়েছে এই মানিকতলায়, তো যদি 42 বছর বাদেও মানুষ একটা পরিবর্তনের কথা না ভাবে তাহলে কি করে হবে? আমি পরিবর্তনের কথা, একটা বিকল্প আদর্শের কথা নিয়ে সকলের কাছেই পৌঁছেছি। সে খেলার জগতের লোকও রয়েছে, রাজনৈতিক জগতের লোক রয়েছে, সিনেমা জগতের লোকও রয়েছে। বিভিন্ন সিনেমার আমি কখনো না কখনো প্রিমিয়ারে গেছি, তাদেরকেও আমি চিনি। তো তাদেরকে বলেছি তোমরা অনেক ইনফ্লুয়েন্সার, যদি তোমাদের মনে হয় কখনো দু চারজন পাঁচজন তোমার কথায় ভোট দেবে বা তোমার পাড়া প্রতিবেশী তোমার কথায় ভোট দেবে, তুমি বলে দিও। তো এইভাবেই করেছি।
কিন্তু কুণাল ঘোষ বলছেন যে 7 তারিখ রাত্রি 11:30টার সময় ফোনে কথা হয়েছে, আপনি ফোন করেছিলেন।
এর আগে
7 তারিখ রাত্রি 11টার সময় উনি আমাকে ফোন করতে বলেছিলেন। 10:30টায় ফোন করার প্রথমে কথা ছিল, 10টা 10:30টায়, তারপর বলা হয় যে উনি পিছিয়ে দিতে, তো 11টার সময় ফোন করতে বলেছে, তো 11টার সময় ফোন করেছিলাম। আমি নিজের ফোন থেকেও ফোন করিনি, আর ফোন আমি নিজে থেকেও করিনি। যেহেতু আমি বললাম যে প্রেক্ষাপট কী ছিল, প্রেক্ষাপট যেহেতু সপ্তাহ দুয়েক আগের একটা প্রেক্ষাপট ছিল, তো আমার মনে হয়েছিল যে
মানে আপনি কি ফোনটা করেছিলেন কিসের জন্য, এই নির্বাচনের জন্য না আপনার যোগদানের জন্য?
হ্যাঁ, কারণ আমি যখন জানছি যে একটা মানুষ সপ্তাহ দুয়েক বাদে কি সপ্তাহ তিনেক বাদে আমারই নেতৃত্বের সাথে বসবে পশ্চিমবাংলার বাইরে, এবং সে আমারই দলে আসার কথা চিন্তা করছে, তো সেহেতু আমার মনে হয়েছে যে যদি তাহলে 3 সপ্তাহ বাদে যদি সে আলোচনা করে, 3 সপ্তাহ আগে করলে আমি উপনির্বাচনে এই লাভটুকু পেতে পারি। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি করি।
কতক্ষণ কথা হয়েছিল দুজনের মধ্যে আপনাদের ফোনে?
মিনিট 10 কথা হয়েছে নিশ্চয়ই।
তাহলে কুণাল ঘোষ এরকম করলেন কেন? আপনার কি মনে হচ্ছে? যে তিনি তো আপনি বলছিলেন যে BJP তে যোগ দেবেন বলছেন, তাও এরকম একটা ভিডিও লিক করলো যেটা ডক্টরও হতে পারে আপনি বলছেন, কেন?
এখন সেটা উনিই বলতে পারবেন। আমি তো স্বাভাবিকভাবেই ব্যক্তিগতভাবে একটা মানুষের কে কী করলেন কেন করলেন বলতে পারি না, কিন্তু আমরা সামাজিক জীবনে রয়েছি, আর সামাজিক জীবনে থাকলে আপনি অসংখ্য লোকের সাথে পরিচিত হন, এবং যখন পরিচিত হন নির্বাচনে আপনি সকলের কাছে পৌঁছান, সেখানে কোনো শ্রেণী দেখেন না, ধর্ম দেখেন না, সকলের লিঙ্গ দেখেন না, সকলের কাছে পৌঁছে আপনি চেষ্টা করেন যে সেই মানুষের সমর্থন পেতে। তার সাথে যা আমার কথোপকথন সপ্তাহ দুয়েক আগে যে প্রস্তাব, সেই প্রস্তাবের প্রেক্ষিতে আমার মনে হয়েছে যে উনি যখন আসবেন আমাদের পার্টিতে, এরকম উনার ইচ্ছা প্রকাশ করেছেন উনি, তো সেক্ষেত্রে আমার কথা বলতে দোষ কোথায়?
এর আগে আপনি একটা টুইট করেছিলেন ধর্মেন্দ্র প্রধানের সঙ্গে কুণাল ঘোষের সাক্ষাৎ ওনার বাড়িতে, আপনি ছিলেন। তো সেই সময় মানে সেইটারই কি এটা কি সেই সময় থেকে যোগাযোগ বা সেইটাকে কিভাবে
না না, তার আগে থেকে আমি বলছি 2019-এর লোকসভার নির্বাচনের আগে, পরে নয়, 2019-এর লোকসভা নির্বাচনের আগে উনি BJP তে আসতে চেয়েছিলেন এবং যে সেই সময় একই বাড়িতে আমাদের রাজ্যের শীর্ষ নেতৃত্ব থাকতেন। তো উনি একাধিকবার আমার কাছে বলেছিলেন যে তিনি যোগ দিতে চান এবং শীর্ষ নেতৃত্বের সাথে কথা বলিয়ে দিতে, আলাপ করিয়ে দিতে। আর এই যে ঘটনা, এই ঘটনা সেই সময় আমি উত্তর কলকাতা জেলা সভাপতি ছিলাম। উত্তর কলকাতা জেলা সভাপতিতে কারুর বাড়িতে একটা রাতের খাবারের ব্যবস্থা হয়েছিল, আর রাতের খাবারের ব্যবস্থায় আমরা BJP র লোকেরা ছিলাম, সেখানে মন্ত্রীও ছিলেন। সেই জায়গায় উনিও উপস্থিত হয়েছিলেন, কারণ উনি একই ফ্ল্যাটে থাকতেন। সেটার সাথে এইটার সম্পর্ক নেই।
না।